আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আজকে আমরা মদিনা শরীফ এসে পৌঁছেছি। একটু পরেই নবীজিকে সরাসরি সালাম দিব ইনশাআল্লাহ। আসলে প্রথমবার সালাম দেওয়ার অনুভূতিটাই অন্যরকম, কী যে ভালো লাগছে সেটা ভাষায় বোঝাতে পারবো না। দয়াল নবীজি যেই ছিদ্র বরাবর শুয়ে আছেন, আজকে আমি আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আপনারা কে কে মদিনায় এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নবীজির রওজা মোবারক প্রথমবার দেখে থাকলে অবশ্যই আমিন লিখে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে বড় যে ছিদ্রটি দেখা যাচ্ছে, এই ছিদ্রটার বরাবরই আমাদের দয়াল নবীজি জিন্দা অবস্থায় শায়িত আছেন। এই যে ছিদ্রটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছিদ্রটি বরাবরই নবীজি শুয়ে আছেন। সুবহানাল্লাহ। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
يلا يا شيخ. تفضل يا حاج.
السلام عليك يا أبي بكر رضي الله تعالى عنه، الصلاة والسلام عليك يا عمر رضي الله تعالى عنه.
تفضل يا شيخ بشار. تفضل يا حاج.